আছে না, ওগুলা সহ যদি আপনি খান তাহলে আলহামদুলিল্লাহ একবারে মনে করেন লিভার ভালো হয়ে যাবে। যদি লিভারে কারো চর্বি জমে, লিভার ওই লিভারও ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহ পাক রব্বিল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আমিও অনেক ভালো আছি। তো এই যে আমি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে আপনারা চিনছেন, দেখেন এগুলা কি, এই যে এগুলা, এগুলো হচ্ছে চায়না কমলা। হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না কমলা, মানে ছোট ছোট আর কি, আর একটু বড় হবে এগুলা। তো এই যে এটা হলো আমার চাচার জমিন। তো উনি আসলে শখ, শখের তলা আশি তোলা, কি জানি শখের যে কি জানি তোলা আশি তোলা না কি জানি কয়, হ্যাঁ, তো গ্রামের ভাষায় একটা কথা আছে। তো এটার মধ্যে শুধু এই কমলা গাছ উনি এটাই লাগাইছে, ঠিক আছে। এই যে দেখেন, তো ওনার আসলে শখ আছে, কিন্তু আল্লাহ হয়তো ওনাকে দিবেন, হ্যাঁ, এক সময় না এক সময় তো আল্লাহ পাক রব্বিল আলামিন ওনাকে দিবেন। এই ফল বাগান করার জন্য চেষ্টা করতেছে। এই যে জায়গা কি লাগাইছে দেখেন, আমি আপনাকে দেখাই। আল্লাহ, মানে ওনার এগুলা চাষ টাস করার অনেক শখ আছে, ঠিক আছে। তো ওই যে ওই ভিতরে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমি ভিতরে দেখাই, এই যে এই ভিতরে যেটা আছে এই পুরাটা হলো লেবু বাগান, ঠিক আছে। এই যে এটা হলো পুরাটা লেবু বাগান, আমি আরেক সময় দেখাবো ওই লেবু বাগানটা। তো আমার কাকার এই যে জমিনে চলে আসলাম। এই যে এটা হলো ড্রাগন গাছ, ঠিক আছে। এই যে ড্রাগন গাছ, হ্যাঁ, এটা ড্রাগন গাছ, এই যে এটা ড্রাগন গাছ। তারপরে এটা হইলো চায়না কমলা গাছ, হ্যাঁ। তারপরে এগুলো হইলো আবার বেগুন গাছ, সবজিও করলো। আবার ওইটা হইলো আলুর জমিন, ঠিক আছে, মাড়ি আলু আর কি। তো আবার এই যে এগুলো হইলো কি গাছ, এটা তো আপনারা জানেন, এটা হলো হাতিশুর গাছ। এটা আনাচে কানাচে মানে সচরাচর খুব কম পাওয়া যায় এখন, খুবই মানে পুরাই বিলুপ্ত হয়ে গেছে এগুলা। হ্যাঁ, হাতিশুর গাছ, এগুলা কিন্তু ওষুধের জন্য মারাত্মক উপকার করে এগুলা। তো এটা হইলো ক্ষীরা গাছ, হ্যাঁ, যে কিনি খাইতো গা, মনে করেন ক্ষীরা যদি চাষ করি খা তাহলে ভালো না। এই যে ক্ষীরা আছে মনে হয় করে, ক্ষীরা কই, ক্ষীরা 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 ক্ষীরা, এই যে এই যে ক্ষীরা বাড়িতেছে, ঠিক আছে। এই যে এই যে এগুলা ক্ষীরা দেখছেন, এই যে ক্ষীরা বাড়িতেছে। এই যে গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ একটু বড় হয়েছে। এই যে ক্ষীরা দেখছেন, এই যে ক্ষীরা, এই যে ক্ষীরা, এই যে। তো এই যে উনি ক্ষীরা চাষ করছে, মানে এক মুয়া, দুই মুয়া, তিন মুয়া, চার মুয়া ক্ষীরা করছে এখানে, ঠিক আছে। চার মুয়া ক্ষীরা করছে, এই যে চার মুয়া ক্ষীরা করছে। তো ক্ষীরাগুলো মোটামুটি বাড়িতেছে, পানি টানি দিলে হয়তো বা এগুলা সুস্থ সফল হয়ে উঠবে। এই যে ক্ষীরা। তো এই ছোট্ট একটা জমিনের মধ্যে উনি দেখেন গাছ বাইগন লাগাইছে, মরিচ লাগাইছে, তারপরে আবার এই একটা দেখাই বিলাতি দৈন্য কো আর কি, এই যে এগুলো হলো বিলাতি দৈন্য, ঠিক আছে। আবার সারি সারিতে এই যে এগুলো সব বিলাতি দৈন্য, দেখেন এগুলো আপনারা চিনেন কিনা জানি না, তবে এগুলা ধনিয়া, ধনিয়ার মধ্যে বিলাতি দৈন্য কো আর কি, এই যে এগুলা, এই যে এগুলা, হ্যাঁ, এগুলো হলো বিলাতি দৈন্য। এই পাতা আছে না, এই যে এগুলা দিয়েও খা তরকারির সাথে, গোড়া এই পাতা এগুলা দিলে অনেক ঘেরান হয়, ঠিক আছে।
তরকারি মানে স্বাদ দ্বিগুণ হয়ে যায়, যা স্বাদ হয় না তার দ্বিগুণ হয়ে যায়। এই যে ধনিয়া, এই যে হাতিশুর গাছ, হ্যাঁ, এই যে টমেটো গাছ, এই যে মানে টমেটো এগুলারে শেষ করিয়ে লাগবে আর কি, এগুলার এই ইয়ান পরিষ্কার করবো। ওই যে কি মোড়া হালার লগে বাঁধিতেছে দেখেন, কি মোড়া হালার লগে বাঁধিতেছে ড্রাগন গাছ, হ্যাঁ ড্রাগন ফল। এই যে আবার এখানে কলাও আছে দেখছেন, এই যে কলা সোয়া হচ্ছে প্রায় ষাট সোয়া, এখানে একটা দুইটা তিনটা ষাটটা গাছ আছে বড় বড়, ষাটটা তো ষাট ষাট সোয়া কলা আছে। এই যে এই হলো এক সোয়া, এই এক সোয়া, মানে চারোটা সোয়া আছে, ঠিক আছে। এই যে তিনশো, আর ওই কোনার ওই যে এক সোয়া গাছও বড় বড় চারিগা চারিগা ষাট সোয়া। ও না এক দুই তিন চার পাঁচ সোয়া, ওই ভিতরে আরেক সোয়া আছে, ওই যে একবার জুম করে দেখাই, এই যে ভিতরে আরেক সোয়া আছে দেখেন, এই যে গাছ হাঁস গা হাঁস গা হাঁস সোয়া, ঠিক আছে। এই হলো অবস্থা, চতুর্দিকে ঘিরাও টেরাও দিয়ে লেছে। তো এরকম আসলে যারা কয় না ইচ্ছা থাকলে উপায় হয়, ঠিক আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। ওনার ইচ্ছা আছে, চেষ্টা আছে যে চাষাবাদ করি খাইব, ঠিক আছে। তো এই উনি সব কিছুই মোটামুটি রাখতেছে যে এগুলা আমি চাষ করবো, আল্লাহ দিতে গেলে কথা বুঝেন না। এই যে রিজিকের মালিক তো হচ্ছে আল্লাহ। ছোট্ট একটা মরিচ গাছ দেখেন, এই যে মরিচ হাঁকি রয়েছে, হ্যাঁ এই যে মরিচ গাছ, এই যে হুম মানে রিজিক ব্যাক হয়ে যাক যাও, কিন্তু ধরবো আল্লাহ দিবই, ঠিক আছে। যার রিজিক যেরকম আছে তার এরকম দিবে। এই যে মরিচ মানে এটা ওই নিচের শক্তি না, সব শুকনা তো, মানে তসের কারণে তস টস না, এর লেগে হাতে এমনি তুনে এমনি ব্যয় হয়ে ডাইরেক্ট এরকম হয়ে গেছে, বুঝছেন। তো যদি ওই তস থাকতো বা পানি দিত সময় মতন, তাহলে মরিচগুলা এ এরকম হইতো, এই যে এরকম আরো তাজা হইতো, মোটা হইতো, এই যে এরকম হইতো, দেখছেন। এত তস পাইছে, এই যে তস পাইছে, এগুলো লম্বা লম্বা, এই যে এত এতটা দেখেন, এই যে দেখছেন, এই এরকম হইতো। হুম কিন্তু এই যে ব্যাকা হয়ে গেছে, ব্যাক হয়ে যাওয়ার কারণ হইলো এগুলা তস পানা, তো তস যদি পাইতো তাইলে আর ব্যাকা আর হইতো না, ঠিক আছে। আবার এই যে পেঁপে গাছ লাগাইছে দেখেন, পেঁপে গাছ। এই আরেকটা, এটাও একটা ওষুধই যাদের ওই যে লিভারও প্রবলেম, ঠিক আছে, যাদের লিভারও প্রবলেম তারা যদি এই কচি কচি যদি পেয়ারা এগুলো আছে না, একবারে কচি মনে করেন এই যে এই এই পেঁপেটা, পেয়ারা বলিয়ে লেছি সরি, এই যে পেঁপে যেটা আছে না, এই পেঁপে এটা, এই যে এইটা আমরা নোয়াখালী ভাষায় এটারে ককিয়া কই, কি বলি, ককিয়া, হ্যাঁ এটা নাম হলো ককিয়া। তো একবারে কচি কচি যেগুলো আছে এবং হুলু জড়ানো, ঠিক আছে, এটারে লই এভাবে লই নুন দি খালি ফেটে লবণ দিয়া ওই ক্ষীর সহ যে সাদা সাদা যে রসগুলো আছে না, ওগুলা সহ যদি আপনি খান তাহলে আলহামদুলিল্লাহ একবারে মনে করেন লিভার ভালো হয়ে যাবে। যদি লিভারে কারো চর্বি জমে, লিভার ওই লিভারও ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে।
এগুলো হইলো প্রাকৃতিক ওষুধ, এগুলা ভালো একটা কাজ করে এই লিভারের জন্য। শুধু এটাই খাবেন, এটাই। এই একটা মানে আমরা বড় বড় ডাক্তারের সাথে যাইন, গেলে মনে করেন ওরা এই এগুলাই খাইতে কয়, ককি এগুলা খাইতে কয়, ঠিক আছে। উনি এই ছোট্ট এই জায়গার মধ্যে কি না করলো দেখেন, কত কিছু করলো। এই যে আরেকটা দেখাই, এই যে এটা আছে না, এটা হলো জাম গাছ, ঠিক আছে। এটা জাম গাছ, এটা হইলো ডাউয়া গাছ, মানে বত্তা গাছ আর কি, সব লাগাই রেখেছে। হ্যাঁ, এটা হইলো আবার এই যে বড়ি গাছ, এই যে দেখাই বড়ি গাছ হইলো দুইটা, এই একটা বড়ি গাছ, ডাউয়া গাছ, এই যে বড়ি গাছ, এদিকে হইলো কলা গাছ, গাছ বাগান গাছ, এগুলো হইলো মাড়িয়া আলু, আমরা মাড়িয়া আলু কই আর। এই যে দেখছেন মুরগি চাঁটার, এগুলো মাড়িয়া আলু কই আর, কেউ লাল আলু কয়, কেউ মাড়িয়া আলু কয়। হ্যাঁ, মানে সবগুলা টুকটাক করছে। ওনারাই আসলে প্রকৃত কৃষক, যে কোনো জায়গা খালি রাখবো না, চাষাবাদ করে খামো, ঠিক আছে। এই যে এটা হলো পেঁপে গাছ, ককিয়া গাছ আর কি, এই যে ককিয়া গাছের চারা দেখছেন, এই যে এগুলা ওই বালু মাটি তো, মানে এই জমিনে, আর এই সময়তে বালু মাটি টালু মাটি কি, এই সময়তে সব জায়গাতে পানি নেই, বুঝছেন, মানে একবার সব শুকায় মনে হয় চুলার মাটি হয়ে রয়েছে, এই অবস্থা হয়ে রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।